দোল উৎসবকে কেন্দ্র করে শুক্রবার সকাল থেকে উৎসবের মেজাজ রানাঘাটে। শুক্রবার দোল উৎসব উপলক্ষে সকাল থেকে রানাঘাট শহরে প্রভাত ফেরি বার করে বিভিন্ন সংগঠন। রানাঘাটের চৌরঙ্গি, জিআরপি, দক্ষিণ পাড়া মোড়ে আয়োজিত হয় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। আর এইসব মিলিয়ে শুক্রবার সকালে রঙিন হয়ে উঠল রানাঘাটের রাজপথ। শুক্রবার এমনই কিছু চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায়।
এরকম বেরোও তুমি রোজ?
হ্যাঁ, হোলির দিন প্রতি বছরই বের করি। তো উনিশ সাল থেকে, দু হাজার উনিশ সাল থেকে কন্টিনিউয়াসলি চলছে। তো এখনো পর্যন্ত সবার আশীর্বাদে, সবার ভালোবাসায় নটরাজ ডান্স একাডেমি এখনো এইভাবেই চলে যাচ্ছে। ভবিষ্যতেও আশা করি এইভাবেই চলবে।
কতজন ছাত্রছাত্রী নিয়ে করো এই প্রোগ্রামটা?
আহ, মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ জন ছাত্রছাত্রী আপাতত। আর
আর হোলির দিনই বিশেষত, ওই হোলির দিনই কি বেরোও তোমরা?
আহ, হ্যাঁ, হোলির দিনই বেরোয় স্পেশালি। এছাড়াও এমনি আউটডোর প্রোগ্রাম করি।
রাস্তায় রাস্তায় কি ঘুরে বেড়াও?
হ্যাঁ, রাস্তায় বেরিয়ে প্রোগ্রামগুলো করা হয়, হোলির দিনকে স্পেশালি করা হয়। আর পঁচিশে বৈশাখ আহ, শান্তিপুরে প্রোগ্রাম থাকে, তো সেগুলো অ্যাটেন্ড করি।
কি নাম তোমার?
আমার নাম ঋতুপর্ণা কর্মকার।
আজকে তো ফ্লেভার্স অফ রানাঘাট দারুণ একটা ইভেন্ট করছে। ওদের ইভেন্ট এবার আট থেকে আশি দোলে বাজাই বাঁশি। মানে প্রচন্ড এনজয়মেন্ট তো হচ্ছেই, কারণ আট থেকে আশি মানে আট বছর বয়স থেকে আশি বছর বয়স পর্যন্ত ফ্যামিলি মেম্বার, ফ্রেন্ডস সবাই মিলে কিন্তু আজকে দারুণ মজা করছে ফ্লেভার্স অফ রানাঘাটে।
আর কতক্ষণ চলবে এটা?
এই প্রোগ্রামটা সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
একদিনের জন্যই?
হ্যাঁ, একদিনের প্রোগ্রাম।
আচ্ছা, এর মধ্যে কি খাওয়া দাওয়া সব কিছু ফ্রি আছে তো, না তাদের যে যে যার মতো কিনে খাবে?
হ্যাঁ হ্যাঁ, যে যার মতো খাবার খেতে পাচ্ছে, মকটেল রয়েছে। আর সব থেকে যেটা এবারে আহ, মানে ফ্লেভার্স অফ রানাঘাটে এক্সাইটমেন্ট জিনিস, সেটা হচ্ছে এবার রেইন ডান্স রয়েছে, প্লাস ডিজে রয়েছে।
আচ্ছা আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম সুনন্দা হালদার।
ঘুরলেন
আমরা এখান থেকে শুরু করেছি চারের পল্লীর গেট থেকে। ওখান থেকে পুজো আমাদের সকালবেলা হয়ে গেছে, গোপাল পুজো। গোপাল পুজো পর আমরা এখান থেকে বেরিয়েছি র্যালি নিয়ে, পাড়ার মেয়ে বউ সবাইকে নিয়ে, দিয়ে দক্ষিণ পাড়া দিয়ে বিশ্বাস পাড়া হয়ে পালবাড়ি হয়ে ছোট বাজার হয়ে রাধাবল্লভতলা হয়ে এখন এদিকে আমরা আমাদের ঠাকুরের স্থানে আবার যাচ্ছি।
প্রত্যেক বছরই কি এরকম?
তা প্রত্যেক বছরই আমাদের এখানে গোপাল গোপাল পুজো আমাদের এখানে প্রায় আট দশ বছর ধরে হয়ে আসছে।
কত বছর ধরে গোপাল পুজো হয়ে আসছে? হ্যাঁ,
সেই পরিস্থিতিতে আমরা প্রতি বছর,
এটা কি রানাঘাটের মধ্যে সবচেয়ে বড় গোপাল?
হ্যাঁ, রানাঘাটের মধ্যে এটা সব থেকে বড় গোপাল। এবং আমরা কালকে শান্তিপুর থেকে এই গোপাল ঠাকুর নিয়ে আসি এবং নিয়ে এসে এখানে মাকে, গোপালকে প্রতিষ্ঠিত করে আমরা পুজো চালনা করি।